আজ 2nd December মঙ্গলবার, দেখে নিন আজকের বাছাই করা 15টি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। বাবরি মসজিদ তৈরি নিয়ে যারা সমালোচনা করেছিলেন তাদের কড়া ভাষায় উত্তর দিলেন Humayun Kabir. দিলীপ ঘোষের হানিমুন, আন্দামানে ভক্তদের ভালোবাসায় ভরা 5 দিন। নন্দীগ্রামে শুভেন্দু বনাম অভিষেক, সুকান্তর জল্পনা উড়িয়ে জবাব দিলেন abhishek banerjee. আইপ্যাক ডেটা এন্ট্রিতে ঢুকছে কোন সাহসে, সিইও দপ্তরের সামনে ধুমধুমার, সিবিআই ডাকার দাবি শুভেন্দুর। বাংলা পলিটিক্সের সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের b. Politics চ্যানেলটি। এবার আসছি বিস্তারিত সংবাদে। বাবরি মসজিদকে কেন্দ্র করে বেশ কিছু ইসলাম সম্প্রদায়ের লোকই বাবরি মসজিদের কড়া সমালোচনা করেছিলেন। তেমনই একজন ইসলামিক বক্তা মমতাজুল বলেছিলেন, বাবরি মসজিদ তৈরির পেছনে রাজনীতি রয়েছে, হুমায়ুনের উচিত ওই টাকা জনকল্যাণমূলক কাজে লাগানো। এবার সেই মন্তব্যের পাল্টা প্রতিক্রিয়া দিলেন Humayun Kabir. হুমায়ুন হুঁশিয়ারি দিয়ে বলেন, মমতাজুল টাকার বিনিময়ে ইসলামের কথা বলেন, ওর জলসা করে খাওয়া বন্ধ করে দেব। হুমায়ুন ঠিক কি বলেছেন শুনে নিন।
মমতাজুল তোমার লেকচারের ধার ধারে না Humayun Kabir. তুমি মুর্শিদাবাদে যেখানে জালসা করতে আসবা তোমার সাথে ওই কথার কৈফত আমি নেবো, তারপরে তোমাকে ছাড়বো। দেখি তোমার পিছনে কে আছে, কটা লোক তোমাকে সাপোর্ট দেয়, দেখবো আমি। তোমার জালসা করে খাওয়া বন্ধ করে দেবো, তোমার মোনাফেকগিরি করা বন্ধ করে দেবো। মোনাফেকরা আবার আমাকে জ্ঞান দিচ্ছে যে এই করা উচিত না, এই করা উচিত না, কলেজ করুক, হসপিটাল করুক। আরে সরকার কিসের জন্য আছে? সরকার তো হসপিটাল করার জন্য আছে, সরকার তো কলেজ করার জন্য আছে, সরকার তো বিশ্ববিদ্যালয় করার জন্য আছে। কারণ মমতাজুলরা কোরআন হাদিসকে ব্যাখ্যা করে মানুষকে বোঝাতে যায়, কিন্তু নিঃস্বার্থে না, নিজের ব্যক্তিগত স্বার্থটাকে আগে কার্যকরী করে বা আগে অ্যাডভান্স টাকা নেয়, তারপরে তিনি যে ভাষণ মারতে যান। তিনি আবার আমাকে জ্ঞান দিচ্ছে যে একটি ইসলামিক হসপিটাল করলে ভালো হতো, একটি মসজিদের কোনো দরকার নেই। আরে মসজিদের দরকার নাই তো তোমার ভাষণের কি দরকার? তুমি যে ইউটিউব চালাও, ইউটিউব চালিয়ে পয়সা রোজগার করো, ওটা কোরআন হাদিস মোতাবেক হারাম। তুমি সেটা তো কাউকে প্রচার করো না বন্ধু, যে আমি হারাম খাই, হারামখোর। হারামখোরদের কথা আল্লাহ কোনোদিনই কবুল করবে না।
ঢাক ঢোল পিটিয়ে বিয়ে হয়েছিল দিলীপ ঘোষের। সেই সময় তিনি খোলাখুলি বলেছিলেন, বিয়েতে হলো হানিমুনও ঠিক সময় হবে। অনেক জলঘোলার পর অবশেষে স্ত্রী রিঙ্কুকে দেওয়া সেই কথাই রাখলেন প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতি। আন্দামান নিকোবরের নীল সমুদ্র আর সবুজ দ্বীপের কোলে খোশ মেজাজে দেখা গেল এই প্রৌঢ় যুগলকে। রাজনীতি হোক বা ব্যক্তিগত জীবন, লুকোচুরি একেবারেই পছন্দ করেন না দিলীপ ঘোষ। তাই তার হানিমুন হলো এবারের ওপেন সিক্রেট। আন্দামানে গিয়েই হাজার হাজার ভক্ত অনুরাগীদের ভালোবাসার জালে আটকে গেলেন তিনি এবং রিঙ্কু। আসলে আন্দামান তো দিলীপবাবুর পুরনো কর্মক্ষেত্র। দীর্ঘদিন দায়িত্বে থাকার সুবাদে এলাকা হাতের তালুর মতো চেনা, পরিচিত মানুষের অভাব নেই। ফলে নিরিবিলি হানিমুনের স্বপ্ন বাস্তবে রূপ নিল না। কিন্তু সেই ভিড় ভাট্টাই যেন তাদের ছুটিকে আরো রঙিন করে তুলল। অনেক বেশি ভালো কেটেছে এই 5 দিন, হাসি মুখে জানালেন রিঙ্কু।
আগে দিল্লি কিংবা পাহাড়ে গেলেও সবই ছিল কাজের তাগিদে, কিন্তু এবার একেবারে ঝাড়া হাত পা। শুধুমাত্র রিঙ্কুর জন্মদিনকে কেন্দ্র করে পরিকল্পনা। সমুদ্র ঘেরা দ্বীপে এখানে সেখানে ঘুরলেন দুজনে। যেখানে গিয়েছিলেন সেখানে ভক্তদের সেলফি ছবির আবদার। হাসি মুখে সবাইকে সময় দিয়েছিলেন, পোজ দিয়েছিলেন। ফলে মনটা যেন অনেকটাই হালকা হয়ে গেছে দুজনের। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে এই 5 দিনের আন্দামান ভ্রমণ যেন প্রাণ ভরা অক্সিজেন জুগিয়েছে দিলীপ রিঙ্কু জুটিকে। ভক্তদের ভালোবাসা, সমুদ্রের নীল দুই মিলিয়েই তৈরি হয়েছে এক অবিস্মরণীয় হানিমুনের স্মৃতি। নন্দীগ্রামে শুভেন্দু বনাম অভিষেক, সুকান্তর জল্পনা উড়িয়ে জবাব দিলেন অভিষেক ব্যানার্জি। 26-এর বিধানসভা ভোটের আর মাত্র কয়েক মাস বাকি। SIR এর আবহে উত্তেজনায় টকবক করছে রাজনীতি। এমন পরিস্থিতিতে রবিবার কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার দাবি করেছিলেন, নন্দীগ্রাম থেকে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ভোটে নামার প্রস্তুতি নিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পরদিন সোমবার সেবাশ্রয় 2 কর্মসূচির উদ্বোধনে সেই প্রশ্নই সোজা সাপটা ছুড়ে দেওয়া হলো অভিষেকের দিকে। ডায়মন্ড হারবারের সাংসদ হাসি মুখে কিন্তু তীক্ষ্ণভাবে জবাব দিলেন। বললেন, ওটা সুকান্ত মজুমদারের মনের গোপন ইচ্ছে হতে পারে, তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরীণ সিদ্ধান্ত তৃণমূলই নেবে। খানিক থেমে আরও যোগ করলেন, দল আমাকে যেখানে যেভাবে কাজে লাগাতে বলবে আমি সেখানে সেভাবে কাজ করব। দল যদি বলে নন্দীগ্রামে লড়তে, লড়ব, দার্জিলিংয়ে লড়তে বললে সেখানেও লড়ব। পর্যবেক্ষকরা বলছেন, অভিষেক ইচ্ছাকৃতভাবেই হ্যাঁ বা না কোনোটাই বলেননি, বরং সুযোগ হাতছাড়া করেননি সুকান্তকে খোঁচা দেওয়ার। শেষে বললেন, অতই যদি রাজনীতির পণ্ডিত হন তাহলে বালুরঘাটে মাত্র ৮,০০০ ভোটে জিতলেন না। এখন প্রশ্ন একটাই, ২০২৬-এ নন্দীগ্রাম সত্যি কি দেখবে শুভেন্দু বনাম অভিষেকের মহারণ? উত্তরের চাবি এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতেই। সোমবার সকাল থেকেই উত্তপ্ত হয়ে উঠল সিইও দপ্তর চত্বর। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি প্রতিনিধি দল পৌঁছতেই গো ব্যাক স্লোগানে ফেটে পড়লেন তৃণমূলপন্থী বিএলওরা। ভেতরে ঢোকার চেষ্টায় সাংবাদিকদের আটকালো পুলিশ, অভিযোগ বিজেপির। এমনকি ডেপুটি কমিশনার ইন্দিরা মুখোপাধ্যায়ের সঙ্গেও তুমুল বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন শুভেন্দু। সিইও মনোজ কুমার আগরওয়াল নিচে নেমে এলে সাংবাদিকদের সামনে বিস্ফোরক অভিযোগ তুললেন বিরোধী দলনেতা। কড়া গলায় বললেন, পিকের সংস্থা আইপ্যাকের এত সাহস হলো কি করে যে ডেটা এন্ট্রির কাজে ঢুকছে? এর পেছনে যে ষড়যন্ত্র চলছে তা সিবিআই তদন্ত হোক। শুভেন্দু আরও অভিযোগ, তৃণমূল সরকারের নির্দেশে আইপ্যাকের সঙ্গে হাত মিলিয়ে মৃত এবং ভুয়ো ভোটারদের নাম তালিকায় রেখে ভোট ব্যাংক বজায় রাখার চেষ্টা চলছে। তাই খসড়া ভোটার তালিকা প্রকাশের পর হিয়ারিং পর্বে স্বচ্ছতা অত্যন্ত জরুরি। তার ৩ দফা দাবি, হিয়ারিং এর পুরোটা সিসিটিভি ফুটেজ রেকর্ড করতে হবে, লোকসভা ভোটের মতো ক্যামেরা বন্ধ করা চলবে না, কমিশনের কন্ট্রোল রুম থেকে লাইভ মনিটরিং করতে হবে। রাজ্য সরকারের আধিকারিকরা হিয়ারিং করলেও প্রতিটি কেন্দ্রে মাইক্রো অবজারভার হিসেবে কেন্দ্রীয় সরকারের নিরপেক্ষ আধিকারিক বসবেন। শুভেন্দু সাফ কথা, আমরা ফেভার চাই না, ফেয়ার চাই। এটা সব দলের জন্যই প্রযোজ্য। সিইও দফতরের সামনে ধস্তাধস্তি, স্লোগান, পুলিশি বাধা আর শুভেন্দুর বিস্ফোরক অভিযোগ সোমবার সকালটা যেন ২০২৬-এর ভোট যুদ্ধের প্রথম ঝলক দেখিয়ে দিল।
মমতা যদি মেটিয়াবুরুজ যায় তাহলে মিম বা আইএসএফ কে দায়িত্ব নিতে হবে হারানোর। ভবানীপুরে থাকলে আমি ওনাকে হারাবো, তীব্র কটাক্ষ শুভেন্দুর। 2026-এর বিধানসভা নির্বাচন এখনও কয়েক মাস দূরে থাকলেও রাজ্য রাজনীতিতে তরজা তুঙ্গে। বছরের শেষ মাসেই তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি আক্রমণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari. এক সাংবাদিক বৈঠকে শুভেন্দু বলেন, আর মাত্র 4-5 মাস, এই লড়াইটা একদম শেষ পর্যায়ে চলে এসেছে। বেশি দিন আমাদের এই যুদ্ধ করতে হবে না। মমতাকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, ভাইপোর কথার উত্তর আমি দেব না। যার আলোয় ভাইপো আলোকিত, সেই পিসিকে আমি আগেও হারিয়েছি। আমি চাই উনি ভবানীপুর ছেড়ে মেটিয়াবুরুজে যেন না যান। মেটিয়াবুরুজে গেলে মিম বা আইএসএফ কে দায়িত্ব নিতে হবে, আমি পারবো না, কিন্তু ভবানীপুরে থাকলে আমি ওকে হারাবই। পাল্টা জবাব দিতে দেরি করেননি ফিরহাদ হাকিম। গর্বের সঙ্গে তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর ক্ষমতা অমিত শাহজি, নরেন্দ্র মোদী জিরো নেই। মমতা বন্দ্যোপাধ্যায় আমার মাথার উপরে থাকেন। আমাকে হারানোর ক্ষমতা পুরো বিজেপি পার্টির নেই, কংগ্রেসের নেই, সিপিএম এর নেই। গর্ব করে বলছি, কারণ মানুষের জন্য কাজ মমতা বন্দ্যোপাধ্যায় করেন, তাই মানুষ আমাদের আশীর্বাদ করবেন। 2021-এ নন্দীগ্রামে মমতাকে হারানোর স্মৃতি ফের তুলে শুভেন্দু যে আত্মবিশ্বাস দেখাচ্ছেন, তেমনি তৃণমূলও বিগত জয়ের ভরসায় 2026-এ ফের বাজিমাতের স্বপ্ন দেখছে। রাজ্য রাজনীতির এই তরজা যে আগামী কয়েক মাসে আরও চড়বে তা স্পষ্ট। SIR জুজু দেখে নির্বাচনী রুটি শিখছেন মোদি দিদি, বললেন অধীর, নিশানা অভিষেককেও। SIR ঘিরে বিজেপি ও তৃণমূলের অভিযোগ পাল্টা অভিযোগে উত্তপ্ত বঙ্গ রাজনীতি। এই আবহেই মতুয়া সম্প্রদায়ের নাগরিকত্ব প্রসঙ্গ তুলে ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে গোপন সেটিংয়ের অভিযোগ তুললেন অধীর রঞ্জন চৌধুরী। সোমবার রাজ্য নির্বাচন কমিশনের দপ্তরে মতুয়া সম্প্রদায়ের প্রতিনিধিদের নিয়ে হাজির হয়েছিলেন অধীর। সেখান থেকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, মতুয়াদের নাগরিকত্ব সহ সমস্যা মেটাতে পারেন জেলা শাসক, পুলিশ সুপাররা, কিন্তু ভোটের রুটি সেঁকতে মোদি দিদি মিলে SIR কে জুজু বানিয়ে ভয় আর আত্মবিশ্বাসের বাতাবরণ তৈরি করছেন, ঠিক যেমন আগে সিএ এর নামে করেছিলেন। ভোট মিটে গেলে দেখবেন SIR এর নামও আর মোদি দিদির মুখে শোনা যাবে না। বিএলওদের ওপর চাপের প্রসঙ্গ তুলে অধীর বলেন, নির্বাচন কমিশন ভোট করায়, কিন্তু বিএলওদের লোক দেয় রাজ্য সরকার। একদিকে তৃণমূলের চাপ, অন্যদিকে কমিশনের হুমকি, কথা না শুনলে চাকরি যাবে। এই দোটানায় পড়ে বিএলওরা মানসিক চাপে আত্মহত্যা পর্যন্ত করছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিশানা করতেও ছাড়েননি অধীর। সম্প্রতি অভিষেক বলেছিলেন, SIR করেও 2026-এ তৃণমূলের আসন ও ভোট দুটোই বাড়বে। এর জবাবে অধীরের কটাক্ষ, অভিষেক ঠিকই বলেছেন, কারণ উনি জানেন বাংলায় ভোট হয় না, ভোট লুট হয়। পঞ্চায়েত থেকে লোকসভা, জ্যান্তকে মৃত, মৃতকে জ্যান্ত দেখিয়ে ভোট করানো হয়, তাই এত নিশ্চিন্তে কথাটা বলতে পারেন। SIR প্রক্রিয়া নিয়ে রাজ্য রাজনীতির এই ত্রিমুখী সংঘাত 2026-এর বিধানসভা ভোটের আগে আরও জোরদার হবে বলেই মনে করা হচ্ছে। সিপিএম এর মুখ্যমন্ত্রী পদপ্রার্থীকে সোশ্যাল মিডিয়ায় বার্তা সিপিএম এর। নতুন বছর মানেই 2026-এর বিধানসভা ভোটের কাউন্টডাউন। SIR প্রক্রিয়া শেষ হলেই নির্বাচন কমিশন দিনক্ষণ ঘোষণা করবে। আর এখন থেকে সোশ্যাল মিডিয়া যুদ্ধক্ষেত্রে তেড়ে ফুড়ে নেমে পড়েছে সিপিএম। যে দল একসময় ক্ষমতায় থেকে কম্পিউটারের বিরোধিতা করেছিল, সেই দলই এখন রিলস ভিডিওর ঝড় তুলে নিজেদের ধোয়া তুলসী পাতা প্রমাণ করতে মরিয়া। তৃণমূল আর বিজেপি যখন একে অপরকে নিয়ে অকচা অকচিতে মেতে, তখনই লাল ঝান্ডা হাতে ডিজিটাল আক্রমণ শুরু করেছে সিপিএম এর IT cell. Bangla Hindi দুই ভাষায় রিলস, মিম, গ্রাফিক্সের ভিডিওর বন্যা বইছে। ক্যাপশন একটাই, বাংলা বাঁচাও যাত্রা। আর এই প্রচারের কেন্দ্রে রয়েছেন রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। আলিমুদ্দিন সূত্রের খবর, 2026-এ সিপিএম এর মুখ্যমন্ত্রী পদপ্রার্থীর মুখ তিনিই হবেন, যদিও এখনো আনুষ্ঠানিক ঘোষণা হয়নি। কেন সেলিম? রাজনৈতিক মহলে আলোচনা। সংখ্যালঘু ভোট ব্যাংকে এক ছাতার তলায় আনার চেষ্টা, ভোট কাটাকাটির খেলায় সেলিমের পুরনো দক্ষতা, রাজ্য রাজনীতিতে পরিচিত এবং গ্রহণযোগ্য মুখ। 2024 লোকসভা ভোটে যে দুজনের জমানত বেঁচেছিল তাদের মধ্যে তিনি একজন। তবে বাস্তব ছবি কিছুটা নিষ্ঠুর। বিধানসভায় সিপিএম এর আসন শূন্য, কংগ্রেসেরও একজন বিধায়ক নেই। বিজেপি লাগাতার হারছে, কিন্তু তৃণমূলের IT cell এখনও রাজ্যের সবচেয়ে শক্তিশালী এবং সক্রিয়। বিজেপি ডিজিটাল উপস্থিতিও সিপিএম এর থেকে অনেক গুণ বেশি। এই পরিস্থিতিতে শুধু রিলস আর ভিডিও দিয়ে কি লাল ঝান্ডা আবার উঠবে? প্রশ্নটা সবাই করছে, উত্তর সময় দেবে। এখন শুধু দেখার ডিজিটাল লড়াইয়ে সিপিএম কতটা জমি ফিরে পায়, নাকি আবারও লাইক পেয়ে ভোট হারায়। 2016 শিক্ষক নিয়োগের পরীক্ষায় কারা পাচ্ছে 10 নম্বর, কারা বাদ? ভরা কোর্টরুমে স্পষ্ট করলেন বিচারপতি অমৃতা সিনহা। কলকাতা হাইকোর্টে এসএসসি নিয়োগ প্রক্রিয়া আবার আইনি জটে। প্রশ্ন উঠেছে, নবম থেকে দশম শ্রেণীতে পড়ানোর অভিজ্ঞতা থাকলেও একাদশ থেকে দ্বাদশের নিয়োগে কেন 10 নম্বর? উল্টো দিকে একাদশ থেকে দ্বাদশে পড়ানোর অভিজ্ঞতা থাকলে নবম থেকে দশমের নিয়োগেও কেন 10 নম্বর? এই দুই ক্ষেত্রেই অনেক প্রার্থী 10 + 10 20 নম্বর পেয়ে যাচ্ছেন। এটি কতটা যুক্তিসঙ্গত? সোমবার বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই মামলার শুনানি হয়। আদালত কমিশনের কাছে কড়া প্রশ্ন ছুড়ে দেন, যাদের একাদশ থেকে দ্বাদশে পড়ানোর অভিজ্ঞতা নেই তারা কিসের অভিজ্ঞতায় 10 নম্বর পাবেন? প্রাথমিক বা উচ্চ প্রাথমিকে পড়ানোর অভিজ্ঞতা থাকলে কি নবম থেকে দশম শ্রেণীর নিয়োগে নম্বর দেওয়া যায়? 2016-র পরীক্ষায় যারা বসেননি তারাও কি অভিজ্ঞতা 10 নম্বর পাবেন? মামলাকারীর আইনজীবী আশিস চৌধুরী বলেন, একজন নবম থেকে দশমের শিক্ষক একাদশ থেকে দ্বাদশের অভিজ্ঞতার 10 নম্বর কিভাবে পাবেন? এটা সম্পূর্ণ অন্যায়। এদিন শুনানির পর লিখিত পরীক্ষার ফল কার্যকর না করার নির্দেশ বহাল রাখলেন বিচারপতি সিনহা। প্রশ্নে ভুলের আরেকটি মামলাও চলছে। এডুকেশনে 2টি, ইতিহাসে একটি এবং ভূগোলে 3টি প্রশ্ন ভুল বলে অভিযোগ। 18 সেপ্টেম্বর পরীক্ষা হয়, 7 নভেম্বর ফল বেরোলেও নিয়োগ প্রক্রিয়া এখনও আইনি জটে আটকে। অভিজ্ঞতা 10 নম্বর ও প্রশ্ন ভুল, দুই মামলার রায়ের ওপরেই ঝুলছে হাজার হাজার যোগ্য প্রার্থীর ভবিষ্যৎ। কবে জট কাটবে তা এখনও বিধে জলে। খবর আজকের মতো এখানেই শেষ। আবার আসছি আগামীকাল সকালে। পরবর্তী খবরের জন্য সাবস্ক্রাইব করুন b. Politics চ্যানেলটি।